আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। স্টুডেন্ট বাজেটে এই হুডি সেটটা থাকবে মাত্র এক হাজার তিনশো টাকায়, অরিজিনাল র ভার্সনের মহুয়া বোরকা। আজকের ভিডিওতে এই মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আবারও দিয়ে দিব। এটা হচ্ছে খুবই চমৎকার জয়েন্ট কোটি একটি প্রোডাক্ট, ভিতরে ইনার, উপরে হচ্ছে জয়েন করা এই কোটি। কোটির প্রত্যেকটা লেয়ারে হচ্ছে hundred percent China shirting swing করে বসানো, যেখান থেকে চমৎকার গ্লেজি একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এটার ইনারের সাথে হচ্ছে আপনারা অ্যাটাচ করা দুটো লুফ পেয়ে যাবেন। এই যে লুফগুলো দেখতে পাচ্ছেন, একদমই ফ্রি সাইজের দুটো লুফ থাকবে। এগুলো ইউজ করে তিনটা ডিজাইনের প্রোডাক্টটাকে ওয়্যার করতে পারবেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটা স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা খুবই চমৎকার। স্লিভস হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এলাস্টিক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। চমৎকার একটি বাটারফ্লাই আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। বডি সাইজ হচ্ছে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। সাথে থাকবে সেম ফেব্রিক্সের আপনার ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট। এখানে ডাবল পার্টের নোজ মেকআপ দেওয়া থাকবে এবং হুডির প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেখান থেকে খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সের এই হুডি সেট এবং জয়েন্ট কোটি মিলে সম্পূর্ণ সেটটা হচ্ছে মহুয়া সেট। আর এই মহুয়া সেটটা আপনারা পাবেন স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার তিনশো টাকায়। যেটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে চাইলে আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।